হয়।
আমাদের এখানে বড়দিনে গোশলাঘর সাজানো হয়, বড়দিনে কীর্তন করা হয় এবং বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম করা হয় এবং আমরা মিশা করি, মিশার পর বিভিন্ন কীর্তন করি, বাজি ফুটাই, অনেক আয়োজন করা হয় এসবের। এরপর আমরা পিকনিক করি, অনেক কিছুই করি।
সবাইকে প্রথমে জানাই শুভ বড়দিন। আমাদের এই বড়দিনের সবচেয়ে সবার কাছে একটাই প্রত্যাশা, বিশ্ববাসীর কাছে তথা ঈশ্বরের কাছে একটাই প্রত্যাশা যে আমরা যেন বিশ্বের শান্তির জন্য কাজ করতে পারি এবং বিশ্বে যে শান্তি অশান্তি বিরাজ করছে এই অশান্তিটা যেন না থাকে, বিশ্বের যুদ্ধ যেন বন্ধ হয়, এই প্রত্যাশা আমরা ঈশ্বরের কাছে রাখি।
বলতে এই সোজাসুজি একটু বলেন তো, এখানে বড়দিন উপলক্ষে কি কি হয়?
প্রথমে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আর আমাদের বড়দিনের প্রস্তুতি ছিল, প্রথমে আমরা সবাই, আমাদের ওয়াইসিএস ছিল, শিশুমঙ্গলরা ছিল, আমরা সবাই মিলে আমাদের ফাদার ডমিনিকের মাধ্যমে আমরা হচ্ছে আলপনা করেছি, তারপরে হচ্ছে গির্জাঘর সাজিয়েছি, তারপর হচ্ছে আমাদের গোশালা ঘর বানিয়েছি, মানে অনেক আবার হচ্ছে নাচের প্রস্তুতি ছিল, গানের প্রস্তুতি নিয়েছে আগে থেকেই, এক মাস আগে থেকেই আমরা গান প্র্যাকটিস করেছি। তারপরে হচ্ছে আমাদের মারিয়াপল্লীতেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
বড়দিন উপলক্ষে আমি ফাদার ডমিনিক হালদার ফাতিমা রানী গির্জার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আগাম বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। বড়দিন দিনটা যে বড় তা নয়, কিন্তু মানবতার বড় একটা দিক নিয়ে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি এই পৃথিবীতে এসেছেন। একটা বড় অনুগ্রহের দিন, এ কারণেই বড়দিন। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে যে অনীহা, সংকট, সহিংসতা লেগে আছে, তার শান্তির বার্তা নিয়ে প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতে তিনি আসছেন বড়দিন, এই দিনটাকে কেন্দ্র করে।
এই দিনটাকে কেন্দ্র করে আমাদের আশেপাশে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের রহরহ তাদের তদারকি, তাদের সমর্থন, নির্দেশনা আমরা পাচ্ছি এবং আমরা অনেক নিরাপদে আছি। তারা অনেকটা অ্যাসিওর করেছে এবং আমাদের সঙ্গে তারা রয়েছে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে এবং সবাইকে আবার আগাম বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার কাছে সেই শান্তি, প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমি সবার কাছে সেই অভিনন্দন জানিয়ে বলতে চাই, শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন।